রাজ্য জুড়ে এখন চলছে প্রতিটি রাজনৈতিক দলের আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচার কর্মসূচি। এখন সমস্ত কিছু ভুলে রাজনৈতিক দলের লোকেরা পৌঁছানোর চেষ্টা করছেন সমস্ত সাধারণ ভোটারদের কাছে। এক কথায় এখন আসন্ন লোকসভা নির্বাচনের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ প্রতিটি রাজনৈতিক দলের লোকেরা। ঠিক একইভাবে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের জোরদার প্রচার কর্মসূচি চলছে সমগ্র আউশগ্রাম দু নম্বর ব্লক জুড়ে। আজ আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে আউশগ্রাম দু নম্বর ব্লকের ভালকি অঞ্চলের রানীগঞ্জ গ্রামে একটি পথসভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন সহ ভালকি অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকরা। এদিনের পথসভা থেকে আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন তৃণমূল কংগ্রেসের উন্নয়ন সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার কথা উপস্থিত সকলের সামনে তুলে ধরেন। এর পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত মানুষের উন্নয়নের জন্য কি কি করেছেন এবং আরও কি করতে চাইছেন সমস্ত কিছুই সকলের সামনে তুলে ধরেন। শুধু তাই নয়, এদিনের পথসভা থেকে রানীগঞ্জ গ্রামের বুথের পঞ্চাশটি পরিবার সিপিআইএম ছেড়ে এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এক সিপিআইএম কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেই জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে প্রভাবিত হয়েই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং এখন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত উন্নয়নের সঙ্গে সামিল হতে চান।
যা পশ্চিমবাংলার প্রস্তুতি, সেই জায়গায় বিরোধী দল করা যাবে না। আজকে উন্নয়ন উন্নয়নের সাথে মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের সাথে আমরা তৃণমূল কর্মী, তৃণমূলের যে ব্লক প্রেসিডেন্ট আছে, অঞ্চল কমিটি যে ব্লক প্রেসিডেন্ট আছে, তাদের দিকে নিয়ে তাদের সাথে আমরা যোগদান করলাম তৃণমূল তৃণমূলের হাতকে শক্ত করার জন্যে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্যে, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য।
এদিনের সভার বিষয়ে আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন বলেন,
আজ মূলত আউশগ্রাম দু নম্বর ব্লকের ভালকি অঞ্চলের রানীগঞ্জ গ্রামে আমাদের এখানকার যে কর্মী সভা ছিল, আমাদের ইস্টিক কন্যা, সেই ইস্টিক কন্যাতে আমাদের আজকে এই রানীগঞ্জ গ্রামের পঞ্চাশটা ফ্যামিলি তিনারা ছিলেন, এখনও তিনারা সিপিএমের ছিলেন, তাই সিপিএম এখন মারা গেছে, তিনার সৎ কাজ হলো আজ এই রানীগঞ্জ গ্রামে পঞ্চাশটা ফ্যামিলি সকলেই কিন্তু আমাদের মামাটি মানুষের সরকারের লক্ষ্য রেখে মা মমতাময়ী আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যে মানুষের উপকার করা, সুখে দুঃখে বিপদ আপদ, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, সবটা পরিষেবা পেয়ে এনারাও কিন্তু ওই দলের সৈনিক হয়ে আজকে আমাদের এখানে একই সুতোয় বাঁধা পড়লেন যে এরপরে থেকে রানীগঞ্জটাই তৃণমূলই শেষ কথা। যেমন আমাদের সিপিএমের দুর্গে ছিল আউশগ্রাম বিধানসভা, এখন কি হয়েছে, তৃণমূলের দুর্গ হয়ে গেছে। সিপিএমের দুর্গ ছিল, তৃণমূলের দুর্গ। অর্থাৎ এই রানীগঞ্জটাও যেটা ছিল সেইটা এখন হতে আজ থেকে আমাদের যেটা হয়ে গেল তৃণমূলের দুর্গ হয়ে গেল। তাই এই ভাইরা পঞ্চাশটা ফ্যামিলি সকল মিলে এসে আমরা একত্রে আজকে, আমার কাল মাননীয় মুখ্যমন্ত্রীর সভা আছে, তাই আজকে শতকাজ ফেলেও এই ভাইদের আমরা দলে নিয়ে এসে একই সুতোয় বেঁধে আমরা আগামীকাল দিদির পদধূলি মাথায় নিতে সেই আউশ গ্রামে গিয়ে হাজির হব।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।